তো আমরা এবার প্রথমেই আমরা এই উদ্যোগ নিয়েছি আমাদের এলাকাবাসী এবং সার্বিক প্রয়াস সামাজিক সংস্থা পক্ষ থেকে আমরা এবার এই প্রথম এই উদ্যোগটা নিয়েছি এলাকাবাসীদের নিয়ে প্রথম।
তো এই এই পুজোর মধ্যে দিয়ে কি কি আহ, আপনাদের সামাজিক কাজকর্ম রয়েছে?
আমাদের বেসিক্যালি আমাদের সামাজিক কাজ বলতে আমরা যে আশেপাশে এলাকাতে যে নেশা সামগ্রী বিক্রি হচ্ছে তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিয়েছি এবং এটাকে আমরা সামনে রেখে আমরা নেশা বিরুদ্ধে বা নেশা সামগ্রী যাতে বিক্রি না হয় সেটা বন্ধ করার পরিকল্পনা নিয়েছি। এবং মানে আমাদের ওভারঅল আমাদের মূল লক্ষ্য ছিল যে নেশা নেশার বিরুদ্ধে লড়াই এবং নেশামুক্ত সমাজ গড়ার এই আমাদের একটা আশা। মধ্যে আমরা এই গতকালকে আমাদের এখানে ছোট একটা সামাজিক সংস্থা, সামাজিক সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন আমরা করেছি গতকালকে। এবার আমরা প্রসাদ বিতরণ করছি, আগামীকালও প্রসাদ বিতরণ করব।
আমাদের গ্রামের সব মহিলারা, আমাদের সংস্থার সব ছেলেরা সবাই মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি পূজার। সেই আনন্দ উপভোগ করছে সবাই। কিন্তু আমাদের মনের ইচ্ছা ছিল আগের থেকেই করবার, কিন্তু এটা হয়ে ওঠে নাই। এখন আমরা সবাই মনে করলাম যে এখানে সবাই মিলে যদি পূজাটা করি, সবাই আনন্দ উপভোগ করব। সেই ইয়ে নিয়েই আমরা সেই পুজো আরম্ভ করেছি। সেই পুজোতে আমাদের যে গ্রাম, এটা আনন্দমুখর হয়ে উঠেছে।